বলিউড বাদশাহ শাহরুখ খানকে অসুস্থ হয়ে হাসপাতালে যেতে হয়েছে। আহমেদাবাদের একটি হাসপাতালে চলে চিকিৎসা। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, অতি গরমে হিট স্ট্রোক হয়েছিল এই অভিনেতার। দুশ্চিন্তায় ছিলেন শাহরুখ ভক্তরা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, এখন আগের থেকে ভালো আছেন শাহরুখ। ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে কেকেআর এর আরেক মালিক জুহি চাওলা বলেন, শাহরুখ আগের রাতেও অসুস্থ বোধ করছিলেন খেলায় উপস্থিত থাকার পরে। এখন আগের চেয়ে তার শরীর ভালো। সৃষ্টিকর্তা চাইলে শিগগির পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন এবং খেলায় উপস্থিত থেকে দলকে উৎসাহ যোগাতে পারবেন। আমরা যেহেতু ফাইনালে খেলছি। শাহরুখের সঙ্গে হাসপাতালে উপস্থিত ছিলেন জুহি চাওলা, জুহির স্বামী জয় মেহতা, সোহানা খান, আবরাম খান এবং অভিনেতার ম্যানেজার পূজা দাদলানি। বুধবার সন্ধ্যায় শাহরুখকে দেখতে হাসপাতালে ছুটে যান স্ত্রী গৌরী খান। বিলাসবহুল গাড়ি থেকে নেমেই দ্রুত পায়ে হাসপাতালে ঢুকে যেতে দেখা যায় তাকে। চিকিৎসার পর হাসপাতাল থেকে শাহরুখকে ছেড়ে দেওয়া হয়েছে। এখন তিনি সুস্থ আছেন। বুধবার বাইশে মে স্থানীয় সময় সকাল এগারোটা নাগাদ আচমকাই অসুস্থ বোধ করেন অভিনেতা। তারপর দুপুর একটা নাগাদ আহমেদাবাদের কে ডি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। মঙ্গলবার একুশে মে কলকাতা নাইট রাইডার্সের খেলা দেখতে আহমেদাবাদে হাজির হয়েছিল কিং খান। গ্যালারিতে বসেই পুরো ম্যাচ উপভোগ করেন তিনি। কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ম্যাচ শেষে হোটেলে ফিরতেই অসুস্থ হয়ে পড়েন শাহরুখ।